রোদে রাঙা ইটের পাঁজা, তার উপরে বসল রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না। গায়ে আঁটা গরম জামা, পুরে পিঠ হচ্ছে ঝামা, রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিচ্ছু মিলছে না। থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, হাঁড়িপানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু। ঘেমে ঘেমে উঠছে ভিজে, ভেবাচাকা একলা নিজে, হিজিবিজে লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু। ঝাঁঝা রোদ আকাশ জুড়ে, মাথাটার ঝাঁঝরা ফুঁড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনর ঝন। ঠাঠা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচিনে, ছুটে আন বরফ কিনে, করছে কেমন গা ছনছন। সবে বলে হায় কি হলো, রাজা বুঝি ভেবেই মলো, ওগো রাজা মুখটি খোলো, কওনা ইহার কারণ কি? রাঙা মুখ পানসে যেন তেলে ভাজা আমসি হেন, রাজা এত ঘামছে কেন, শুনতে মোদের বারণ কি? রাজা বলে কেই বা শোনে, যে কথাটা ঘুরছে মনে, মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তাই। সে কথাটা বলছি শোনো, যতই ভাবো যতই গোনো, নাহি তার জবাব কোনো, কুলকিনারা নাই রে হায়। লেখা আছে পুঁথির পাতে, ন্যাড়া যায় বেলতলাতে, নাহি কোনো সন্দেহ তাতে, কিন্তু প্রশ্ন কবার যায়। এ কথাটা একদিনেও পারেনিকো বুঝতে কেউ, লেখেনিকো পুস্তকেও, দিচ্ছে না কেউ জবাব তাই। লাখোবার যায় যদি সে, যাওয়া তার ঠেকায় কিসে, ভেবে তাই পাইনে দিশে, নাই কি কিচ্ছু উপায় তার। এ কথাটা যেমনি বলা, রোগা এক ভিস্তিওয়ালা ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করল দুপায় তাঁর। হেসে বলে আজ্ঞে সে কি, এতে আর গোল হবে কি, ন্যাড়াকে তো নিত্যি দেখি আপন চোখে পরিষ্কার। আমাদেরই beltola সে, ন্যাড়া সেথা খেলতে আসে, হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে পঁচিশ বার।